Welcome friends, নতুন বছরে নিউ ইয়ার গিফট দিল সরকার, একটি নোটিফিকেশন জারি হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। স্বল্প সঞ্চয়ের সুদের হার ঘোষণা হলো, অর্থাৎ 2023-24 অর্থবর্ষের শেষ কোয়ার্টার জানুয়ারি 2024 থেকে মার্চ 2024 পর্যন্ত স্বল্প সঞ্চয়ের সুদের হার ঘোষণা করলো ভারত সরকার। এই দেখুন, Government of India, Ministry of Finance থেকে এটা প্রকাশিত হয়েছে 29/12/2023-এ। কোন খাতে কতটা সুদ বাড়লো সেটা দেখে নেব এবং এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। দেখুন এখানে দেখুন, প্রথমে রয়েছে সেভিংস ডিপোজিট, এক্ষেত্রে সুদের হার 4% ছিল, 4%ই রয়েছে। এবং 1 ইয়ার টাইম ডিপোজিট, এক্ষেত্রে সুদের হার 6.9 ছিল, 6.9 রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। 2 ইয়ার টাইম ডিপোজিট 7% ছিল, 7%ই রয়েছে। 3 ইয়ার টাইম ডিপোজিট, এক্ষেত্রে 7% ছিল, এখন হয়েছে 7.1। এই যে দেখুন 7% ছিল, বেড়ে হলো 7.1, অর্থাৎ 0.1 কিন্তু এখানে বাড়লো। তারপর দেখুন 5 ইয়ার্স রেকারিং ডিপোজিট, এক্ষেত্রে 6.7 ছিল, 6.7ই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিম, এখানে 8.2% ছিল, 8.2 রয়েছে, কোনো পরিবর্তন এখানে কিন্তু হয়নি। মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিম, এখানে 7.4 ছিল, 7.4ই রয়েছে। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট অর্থাৎ nsc 7.7 ছিল, 7.7 রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিম অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে দেখুন 7.7 ছিল, 7.7ই রয়েছে, কোনো কিন্তু ইন্টারেস্ট বাড়েনি। এই যে 7.7, 7.7ই রয়েছে, দীর্ঘদিন ধরে একই রয়েছে, দাবি চলে আসছে কিন্তু সরকার কোনো ইন্টারেস্ট বাড়ায়নি। তারপরে kvs কিষাণ বিকাশ পত্র, এখানে 7.5 ছিল, 7.5ই রয়েছে। উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে কিন্তু sukanya samriddhi যোজনা, এখানে দেখুন এখানে 8% ছিল, এখানে বেড়ে হয়েছে কত, 8.2%, তাহলে 0.2 বাড়লো sukanya samriddhi যোজনা, অনেকটা বাড়লো কিন্তু এক্ষেত্রে। তাহলে দুটি ক্ষেত্রে ইন্টারেস্ট কিন্তু পরিবর্তন হয়েছে, একটা হচ্ছে sukanya samriddhi যোজনা, সেখানে বাড়লো ইন্টারেস্ট, আর একটা হচ্ছে 3 ইয়ার টাইম ডিপোজিট, সেক্ষেত্রে কিন্তু 0.1 বাড়লো। বাকি সব ক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট একই রয়েছে। তবে কিছুটা হলেও নতুন বছরে ভালো খবর আম জনতার জন্য। ধন্যবাদ।